আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজানুল মোবারক। আজকে ইফতারে আমি বানিয়েছিলাম stick noodles with shrimp and egg. এই রেসিপিটি একবার যদি কেউ ট্রাই করে সে মাস্ট বি লাইক করবে। এজন্য আমি প্রথমে একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি যাতে পানিটা শুকিয়ে যায়, এবং তারপরে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। যেহেতু আমি সব কিছুতেই সরিষার তেল খাই, বাট এখানে সরিষার তেল দিলে একদম মজা লাগবে না, যার কারণে আমাকে সয়াবিন তেলই দিতে হচ্ছে। এখন একটু হালকা ভেজে নেওয়ার পর পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি, এবং এটা একদমই টাটকা সমুদ্রের চিংড়ি। এই চিংড়িটা খেতে খুবই মজা ছিল। দেন এটা ফ্রাইড ওয়েল দিয়ে দিলাম সল্ট, নুডলস যে মশলা থাকে সেটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে একটু মিক্স করে নিব এখন। এখন এই এগটাকে দিতে হবে, এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আপনারাও কি এভাবে কখনো নুডলস রান্না করেছেন নাকি জানাবেন প্লিজ। আর স্টিক নুডলসগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে তারপর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। আর সবসময় প্রাণ কারি পাউডারটা রান্নার শেষে দিতে পছন্দ করি। এখন তাই আমি দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো স্পেশাল প্রাণ কারি পাউডার। এটা রান্নাটাকে এত বেশি ইয়াম্মি করে, আপনি ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। Now it's ready for it. Allah Hafiz everyone.